নমস্কার বন্ধুরা, আজ তৈরি করছি চিংড়ির দম পেঁয়াজা। এটা রান্নাটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। এটা অনেক পুরনো দিনের একটা রান্না, আর খুব সাধারণ কয়েকটি উপকরণ দিয়ে রান্নাটা চটজলদি করে নেওয়া যায়। এর জন্য কি কি লাগছে দেখুন। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে বেশ কয়েকটা আলুর টুকরো নিয়ে নিয়েছি। যেরকম আলুর দমের আলু কাটে সেরকম আলু কাটলেই হবে। এবার এর মধ্যে আমি দুটো গোটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, আর কয়েকটা রসুনও এর মধ্যে দিতে হবে, গোটা রসুন। রসুন দুভাবেই দেবো, বাটাও দেবো গোটাও দেবো। পেঁয়াজ কুচিটা মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি কয়েকটা গোটা রসুনও দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি আগে থেকে একটা মশলা তৈরি করে রেখেছি, টমেটো বাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদ, লঙ্কা এবং লবণ, ওটাও দিয়ে দিলাম। এবার দেবো মেন আকর্ষণ চিংড়ি মাছ। চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেবো গোটা গরম মশলা, তেজপাতা আর একটা গোটা কাশ্মীরি লঙ্কা টুকরো টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। আর দিতে হবে বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। তেলটা এখানেই দিতে হবে একেবারে, কারণ রান্নাটা তো কোনো ফোড়ন টোড়ন হবে না, কষা মশাও হবে না। এবার এটাকে খুব ভালো করে চটকে মেখে নিতে হবে। হাত দিয়ে ভালো করে এটাকে মাখতে হবে, হাত দিয়েই মাখতে হবে, হাতা বা খুন্তি দিয়ে কিন্তু মাখলে হবে না। সমস্ত মশলা, আলু, পেঁয়াজ, চিংড়ি মাছ একসাথে ভালো করে মেখে নিতে হবে। আমার মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যোগ করব বেশ পরিমাণ মতো গরম জল। গরম জল দিয়ে দেবো, আর জলটা একেবারেই দিয়ে দেবো, আর জল দেবো না। এবং এটা প্রথমে ঝোলটা ফুটে উঠবে, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। তারপর গ্যাসটাকে একদম কমিয়ে দিতে হবে, দিয়ে একটা ঢাকা দিয়ে এটা দমে সেদ্ধ করতে হবে। যখন আলু খুব ভালোভাবে গলে যাবে, চিংড়ি মাছও গলে যাবে, তখন ওটা হয়ে যাবে, নামিয়ে ফেলতে হবে। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলাম। আমার হয়ে গেছে দো পেঁয়াজা রেডি। নমস্কার, আজ এই পর্যন্ত।